বিশ্বাস করতেন না ভাই, রাস্তা দিয়ে হাঁটি যেতেছি, হঠাৎ করে দেখতেছি একজনে একটা হালিমের গাড়ি চালা চালা আইতেছে। তো আই হেতনের করছি ধরার হারে জিজ্ঞেস করলাম যে আসলে এই হালিমের গাড়িটা কালা নিতেছেন? কয় মিজান ভাই লাই, কিন্তু এটা হালিমের গাড়ি নয়, এটা হচ্ছে মিজান ভাইয়ের মালামাল রাখার লাই গাড়ি। হেতকু তরফ থেকে মিজান ভাই লাই বিশাল বড় একটা হালিমের গাড়ি লইছে। ইউটিউবারদের ভিডিও দেখা ভালোবাসা এত সুন্দর একটা গাড়ি গিফট করছে।
আপনি কার ভিডিও দেখে আসছেন এখানে?
এই, এদিকে এদিকে আসলে কি কার লাগে?
এটা মিজান ভাই, মিজান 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 ভাইয়ের
মিজান ভাই লাগে।
মিজান ভাই জন্য আনা হয়েছে।
জন্য।
তো সালা লইছেন কাহিনী কি? এটা কি নতুন না পুরাতন?
আপনি দেখতে পাচ্ছেন এটা নতুন নতুন নতুন
নতুন। মিজান ভাই লাগা হয়েছে কেমনি কি এটা, কেমনি কি ভাই?
হ্যাঁ,
মিজান ভাই জন্য আনা হয়েছে।
এটা রূপসা টায়ারের পক্ষ থেকে মিজান ভাইয়ের জন্য গিফট করা।
কি টাওয়ার, কি tower?
Rupsa tyre, Rupsa tyre,
Pushpa tower, Rupsa, Rupsa,
Rupsa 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 Tyre থেকে
Rupsa tyre.
Rupsa tyre হেতকু তরফ থেকে মিজান ভাই বিশাল বড় একটা হালিমের গাড়ি লইছে। এটা কি গাড়ি?
হালিমের গাড়ি না, এটা হলো মিজান ভাই মালা রাখার জন্য।
এটা মিজান ভাইয়ের মালামাল আনা নেওয়ার জন্য।
ও আচ্ছা, হালিমের গাড়ি না, আমি তো বলছি হালিমের গাড়ি, কথা বলছেন নি। তবে মিজান ভাইয়ের মালামাল রাখার গাড়ি, তাই তো?
হ্যাঁ,
তো আপনি রূপসা ওদের কি হন, টাওয়ারের কি হন?
আমি কর্মচারী রূপসা টায়ারের।
আচ্ছা,
ওরা ওনার মাধ্যমে পাঠাইছে আমাদেরকে।
ওখানে একটা ফারুক কিচেন একটা পেজ আছে, আপনার লাইক করে দিবেন।
বিশ্বাস করতেন না ভাই, রাস্তা দিয়ে হাঁটি যেতেছি, হঠাৎ করে দেখতেছি একজনে একটা হালিমের গাড়ি চালা চালা আইতেছে। তো আই হেতনের করছি ধরার হারে জিজ্ঞেস করলাম যে আসলে এই হালিমের গাড়িটা কালা নিতেছেন? কয় মিজান ভাই লাই, কিন্তু এটা হালিমের গাড়ি নয়, এটা হচ্ছে মিজান ভাইয়ের মালামাল রাখার লাই গাড়ি।
এটা হলো মিজান ভাই মালের গাড়ি, মালামাল রাখার গাড়ি।
তো আসলে এত গাড়ি আপনার এটা বানাতে কয় লাখ টাকা খরচ হয়েছে?
গেছে
টাকা না, এখানে টাকা প্রশ্ন বলা যাবে না।
40-এর মতো গেছে।
আচ্ছা, বলা যাবে না কি লিখে?
এটা তো বাংলাদেশ খুশিতে
না বলাটাই ভালো আর কি।
আচ্ছা, টাকার বিষয়টা বলা যাবে না, তবে দর্শক আপনারা দেখতে আছেন, বাপরে।
বিষয়, আপনি না বলাটাই ভালো। টাকার বিষয় না বললে আপনারা খুশিতে দেওয়া হচ্ছে, টাকা না বলে।
চারিপাশে একটু ঘুরে ভিডিও।
আচ্ছা, আপনারা আনন্দ কিন্তু দেয়, এদিকে এদিকে এদিকে, এই দেন, এই হাতের আবার এনে রূপসার টাওয়ার লেখি রাখছে, দেখছেন?
আপনি না দেন, ভালো। কোম্পানি চাইবো, কোম্পানি
বাপরে, এই যে ভাই, এটা তো জেলখানার মতো লাগতেছে। হ্যাঁ,
না, মিজান ভাইয়ের মালের জন্য ঠিক আছে।
এটা মধ্যে কি আমরা ঢুকে দেখা যাবে?
হ্যাঁ, ঢুকা দেখা যাবে।
এটা মধ্যে ঢুকে দেখা যাবে তো? এই দাঁড়াও দাঁড়াও, এই যে দেখেন,
বাপরে।
এই এই সেই সেই গাইস, এই দেখো দেখো, এটা হলো আমার ভাই ভাইয়ার গাড়িটা গিফট করছে, রূপসা টাওয়ার থেকে গিফট করা হয়েছে।
গাইস, তোমরা এখন যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে মিজান ভাইয়ার সেই গাড়ি, যে গাড়ি নাকি দেওয়া হয়েছে রূপসা টায়ার থেকে, সে টায়ার থেকে দিছে হো। তো আপনি দেখতে পাচ্ছেন এই ভাই সে রূপসা টায়ার ওদের কোম্পানিতে চাকরি করে।
হ্যাঁ, রূপসা টাওয়ার থেকে। হ্যাঁ,
আর আপনারা এখন আমাকে যে জায়গার মধ্যে বসতে দেখেছেন সেই জায়গাটা হচ্ছে একটা গাড়ি যাকে নাকি মিজান ভাইকে অনুদানের মতো দেওয়া হয়েছে, তাই তো?
মিজান ভাই অনুদান বানিয়ে আমরা গিফট করছি মিজান ভাই।
গিফট করছে, মানে ভালোবাসা।
এটা গিফট করা হয়েছে, গিফট করা হয়েছে, মিজান ভাইকে গিফট করা হয়েছে।
ইউটিউবারদের ভিডিও দেখা ভালোবাসা এত সুন্দর একটা গাড়ি গিফট করছে।
আপনি কার ভিডিও দেখে আসছেন এখানে? কার ভিডিও দেখে আসছেন এখানে?
আমি মিজান ভাইয়ের
মানে কি ইউটিউবে কার ভিডিও দেখে আসছেন?
ভিডিও।
মানান ভাই, মানান ভাই কার ভিডিও দেখে আসছেন?
আমার ভিডিও দেখা, ও মাই গুডনেস।
ওরে ভাই ভাই,
আসলে সব থেকে মজার বিষয় হলো এটা যে, সব থেকে মজার বিষয় হলো এটা যে মন্নানের ভিডিও দেখা ভাই এখানে আইছে, আর সেই বিষয়কে কেন্দ্র করে একটা গাড়ি আনছে, গিফট দিছে মিজান ভাইরে, দেখতে পাচ্ছেন।
এখানে
তো আপনার দর্শকের উদ্দেশ্যে কি বলতে চান?
দর্শকরা বলেন,
দর্শকের সব বলবো যে আমাদের কোম্পানির টায়ার যেন ব্যবহার করে বেশি করে।
আপনার কোম্পানির নামটা বলে দেন, কোম্পানির নামটা বলে দেন।
টায়ার, রূপসা টায়ার।
ওকে ওকে ওকে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।